গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সকালবেলা উঠেই সবাই তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে চাল কাপ। আজকে আমি একটা দারুণ রেসিপি বানাবো, ভেটকি মাছের পোলাও। তার জন্য চালটাকে পরিমাণ মতো মেপে নিয়েছি কাপ অনুযায়ী। আর ভেটকি মাছের পোলাও যেহেতু, ভেটকি মাছটাকেও বের করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। মেয়ের পরীক্ষা শেষের পর প্রথম উইকেন্ড, তাই ভাবলাম ঠিক আছে চলো আজকে ভেটকি মাছের পোলাওটাই বানাই। চালটাকে আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি এটাকে ভিজিয়ে দেব, না হলে আগে থেকে যদি ধুয়ে না নিই পরে ভিজে গেলে চালটা ভেঙে ভেঙে যাবে ধুতে গেলে। চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর
আজকে একটু অনেক দিন পরে দুধ চা খাচ্ছি। দুধটা ফোটাচ্ছি এখন এলাচ দিয়ে, এলাচ দিয়ে দুধ চা। দুধটা ফুটে যাক, তারপর চা পাতাটা দেব। হয়ে গেছে, চা চলে এসছে কাপে। এখানে কর্তাগিন্নি দুজন চা নিয়ে বসে পড়েছি। আজকে আপনাদের জিজ্ঞেস করছি কোন কাপটা কার বলুন। অন্যদিন মিস্টার মিসেস লেখা থাকে, আজকে কিছু লেখা নেই। কোন কাপটা কার এটা আজকে আমাকে কমেন্টে জানাতে হবে। চলুন চাটা খেয়ে নিই। এখন সকালটা শুরু হচ্ছে, একটা সুন্দর সূর্যের আলো, দারুণ একটা হালকা আলো আসছে ঘরের মধ্যে, ভালো লাগে। এই যখন সূর্যটা ওঠে, সানরাইজ হয়, এই যে রোদের একটা হালকা আভা ঘরের মধ্যে আসে, প্রচণ্ড পজিটিভ ফিল হয়। যাই হোক, দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা রোদ, রোদ এসে পড়ছে ঘরের মধ্যে, খুব ভালো লাগছে। চলো চাটা খেয়ে নিই, আবার পরে গল্প করব।
এখানে সমস্ত মশলাপাতিগুলো বার করে নিয়েছি। এটা আছে শা জিরে, এটা হচ্ছে জায়ফল, এটা গোটা বড় এলাচ, এটা জয়িত্রী, এটা হচ্ছে দারচিনি, এটা লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা। এটা হচ্ছে গোটা গরম মশলাগুলো এই রান্নার ক্ষেত্রে যেগুলো লাগবে। এবার এটাকে আমি একটু হামনদিস্তাতে গুঁড়ো করে নেব।
এখানে যে পোলাওটা বানাচ্ছি তার জন্য একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। একটু আদা, কাঁচা লঙ্কা, কয়েক টুকরো রসুন দেখতেই পাচ্ছ, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এটা দিয়ে মশলাটা কষতে হবে। আর পেঁয়াজও বেশ কিছুটা কুচিয়ে নিয়েছি।
মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি বেশ দশ মিনিট মতো, আর তার মধ্যে সামান্য পরিমাণ লেবু চিপে লেবুর রসটাও মাখিয়ে নিচ্ছি। মাছের যে আষ্টে গন্ধটা কেটে যাবে তাহলে। কড়াইতে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এবার এক এক করে সমস্ত মাছগুলো ভেজে নেব লাল লাল করে।
মাইক্রোওভেনের বাটিতে দিয়ে করে নাও।
না, আমি এটা
এখানে দুটো পেঁয়াজ আমি বেটেও নিচ্ছি। যে রসুন পেঁয়াজ পেস্ট করেছিলাম গ্রাইন্ডারে, সেটাকে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়েও ওতেই বেটে নিচ্ছি, এটা আর আলাদা করে আমি ধুইনি। পেঁয়াজটা বাটতে বাটতে মনে পড়েছে টমেটো দিইনি, একসাথে ভাবলাম যে পেস্টটা করে নিই।
পোলাওতে আমি টক দইয়েরও ইউজ করেছি, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, কিন্তু এটা দিলে বেশ ভালো লাগে খেতে।
সমস্ত মশলা দেখতেই পাচ্ছ ফোড়নে চলে গেল। পেঁয়াজ কুচিটাকেও দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। চিংড়ি মাছের পোলাও মাঝে মাঝেই বানাই, ভালোই লাগে খেতে। আগে মাঝে একদিনকে রাকেশ ভেটকি মাছের পোলাও করেছিল, মেয়ের খুব ভালো লেগেছিল, সেই জন্য মেয়ে বলল যে আরেকদিন খেতে চাই। তাই বললাম ঠিক আছে, ফ্রিজে যখন ভেটকি মাছ আছে তাহলে আজকে ভেটকি মাছের পোলাওটা বানিয়ে দিই। আর খুব বড় সাইজের ভেটকি মাছগুলো এনেছিল, প্রায় দু কেজির উপরে হয়তো এক একটা ভেটকি মাছের সাইজ, সাড়ে তিন কেজির ভেটকি মাছ, বড় সাইজের, সে মোটা মোটা।
তিন তিন সাড়ে তিন কেজি।
যাই হোক, সেই ভেটকি মাছের পিসগুলো ছিল, ভাবলাম পোলাওয়ে খুব ভালো মজবে ওই ভেটকি মাছ। মানে পোলাওয়ের ভেটকি একটু মোটা মোটা না হলে না খুব মুশকিল হয়, ভেঙে যায়। সেই জন্য একটু আমার শাশুড়ি মাও বলে পোলাও করতে গেলে একটু মোটা ভেটকি দিয়ে করতে হয়, মানে একটু বড় সাইজের ভেটকি মাছ দিয়ে করলে ভালো হয়। আমার শাশুড়িও খুব ভালো করে মাছের পোলাও, এই ভেটকি জাতীয় মাছের পোলাও খুব, আমার মা চিংড়ি মাছের পোলাও খুব ভালো করে, আর শাশুড়ি করে ভেটকি মাছের পোলাও খুব ভালো। চলো এটা হয়ে গেছে, মোটামুটি হাফ ডান ভাজা হয়েছে। এবার যে টমেটো আর পেঁয়াজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম এই যে এখানে, এবার এটাকে দিয়ে দেব। এটাই ফর্টি পার্সেন্ট মতো ভাজা হয়েছে, ফর্টি কি ফিফটি পার্সেন্ট মতো। এখনই দেবো, কারণ এর সাথে আবার ওটা বেশি, ওটাও আবার কষবে, নাহলে এটা ওভার কুক হয়ে যাবে, পুড়ে যাবে।
যে পেঁয়াজ আর টমেটোর পেস্টটা বেটে নিয়েছিলাম, পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিলাম।
দেওয়া হয়ে গেছে, এবার এটাকে ভালো করে কষতে হবে। এর মধ্যে নুন মিষ্টিটাও অ্যাড করে দেবো।
কষার সময়।
চালটাও বসিয়ে দিয়েছি গরম জলে, এখন ফুটছে ভাত, ভাতটা হওয়ার অপেক্ষা।
দেখতে হবে।
তোমরা সবাই মশলাগুলো দেখে নাও। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু সামান্য মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর যে দারচিনি, এলাচ, জায়ফলের যে গুঁড়োটা করে রেখেছিলাম আমি হামনদিস্তায় ভালো করে পিষে তারপর আবার মিক্সিতে দিয়েছি ভালো করে মিহি পেস্ট করার জন্য দিয়ে দিলাম। সমস্ত কিছু মশলা দেওয়া হয়ে গেল। এবার এটাকে কষিয়ে নেব, তারপর দইটা দেব।
মেয়েকে নামিয়ে নাও পর শাড়িটা
টক দইও দিয়ে দিয়েছি।
মা মেয়ে করে এসব কাজ, তার জন্য তো
এবার ভাতটা হয়ে গেছে, এখানে একটু ঘি গরম করে নিয়েছি, নিয়ে ঘিটাও দিয়ে দিলাম। ঘিটা মাখিয়ে রাখবো যাতে ভাতগুলো একটু ছাড়া ছাড়া হয়।
দেবো এক জায়গায় সব তলাদি পড়ে যাবে। কি দেখো ঝাঁঝি থালা, ওই ঘি ঢাললে ওখানে চুঁয়ে চুঁয়ে তলাদি সব পড়ে যাবে।
মশলাটা কত ভালো করে কষা হয়ে গেছে দেখো, পুরো যে গোটা গোটা পেঁয়াজ যা যা ভাজার জন্য দিয়েছিলাম সব মিক্সড হয়ে গেছে।
এটা মাছ দিয়ে দিও কিন্তু এবারে
এবার এতে মাছটা দিয়ে দেবো। একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি, মাছের গায়ে মশলাটা মেখে যাবে।
মা ফুটবে কিন্তু।
হ্যাঁ, একটু সামান্য জল দিতে হবে। এটা তো ফুটছে, এটা একটু ভালো করে ফুটে যাক, মাছের মধ্যে ভালো করে রস টসগুলো ঢুকবে, তাহলে টেস্টটা খুব ভালো লাগবে। এত গন্ধ বেরোচ্ছে, ভুরভুর ভুরভুর করে গন্ধ ছাড়ছে। পোলাওয়ের গন্ধের মশলাতেই বাড়িময়। খুব হালকা হাতে এটা এভাবে নেড়ে দিতে হবে, কারণ ভেটকি মাছ খুব নরম মাছ, তাই দেখো এটা ফেটে ফেটে যাচ্ছে। হালকা হাতে করছি তাই ফেটে যাচ্ছে। সেটা আর একটু ফুটুক, জাল হোক মাছগুলো, মাছ যত জাল হবে খেতে তত ভালো হবে। আর একটু জাল দিই, একটু সামান্য গরম জল দিয়েছিলাম, তোমাদের আর সেই সময়টা দেখানো হয়নি। এতে একটু সামান্য গরম জল দেওয়া আছে। হালকা করে ফুটুক, তারপরে বাকি প্রসেস। একটা কড়াই বসিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, এতে একটু ঘি দিচ্ছি আর একটু সাদা তেলও দিয়ে দিচ্ছি, কেননা ঘি দিলে অনেকটা পরিমাণ দিতে হবে। সাদা তেল না, এটা অলিভ অয়েল, আমরা তো সাদা তেল আর খাই না, অলিভ অয়েল দিলাম। রাকেশও এসছে এখানে গ্রেভিটা দেখতে, যেহেতু ও আগের দিন করেছিল, দারুণ খেতে হয়েছিল। আমি ডাকলাম, দেখো তো গ্রেভিটা ঠিক আছে? বললো হ্যাঁ ঠিক আছে। এই হয়ে গেছে, গ্যাসও অফ করে দিয়েছি। এবার এক এক করে মেশাবো।
মাছটা হাঁটা দিয়ে।
রোমে রোমে হতে থাক, মোটামুটি already done, ready to serve. উপর থেকে একটু লঙ্কা দিয়ে দাও, ব্যাস রেডি টু সার্ভ। মানে রবিবারের বাজার, মোরিঙ্গা পাতা শেষ হয়ে যাচ্ছে বলে এতটা মোরিঙ্গা পাতা এনেছে। এখানে এটা এনে এটা হচ্ছে ওলকপি, ওলকপির পাতা। বলেছে নাকি দোকান থেকে খেতে খুব ভালো হয়, কোনোদিনও আমি খাইনি, ফার্স্ট টাইম খাবো। আর পাতাগুলো একদম ফ্রেশ দিয়েছে। আর এখানে আছে পালং শাক, আর এখানে কাঁচা লঙ্কা। এই আপাতত এখানে জলে জল। আর এই ঘরে কিছু সবজি আছে, এতে কিছুটা আছে গাজর, অল্প কিছু সবজি। আর এখানে আছে টমেটো, সস্তা হয়েছে বলে অনেকটা টমেটো এনেছে। পেঁয়াজকালি, বেগুন, এগুলো সব ধোয়া হয়ে গেছে, ক্যাপসিকাম এইসব আছেই সাথে। রেডি হয়ে গেছে। উপরে একটা ভেটকি মাছের পেটি, রেডি টু সার্ভ। চমৎকার চমৎকার, ট্রাই করো তোমরা অবশ্যই। একটু খাটুনি করে কিছু রান্না করলে খাওয়াটা ভালো হয়। একটু হয়তো খাটুনি হয় ঠিকই, কেননা অনেক কিছু প্রসেস থাকে, কিন্তু এরকমভাবে একটু কিছু করলে আহ খাওয়াটা একদম জমে যায়। বিশেষ করে যে কোনো উইকেন্ড একদম জমজমাট। এখন মেয়েকে দিয়ে দিয়েছি। কেমন আছে বাবা? ভালো আছে? সব ঠিক আছে? মাছটা খা। খাচ্ছি। হুম, গুড। বাবারটা বেশি ভালো হয়েছিল নাকি এটা? সেম। আচ্ছা।
দুপুরে রান্নাবান্না করার পরে এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম, একদম ঘুমিয়ে পড়েছিলাম। আর মাসি এসে সমস্ত কিছু রান্নাবান্না করে ফেলেছে, তখন আর ভিডিও করতে ইচ্ছা করছিল না। মাসির সব কাজকর্ম শেষ হয়ে গেছে, এখন মাসি বাসন ধুচ্ছে। যেগুলো মাসির রান্না করতে লাগে সেগুলো মাসিই ধুয়ে যায়, ধুয়ে টুয়ে মাসি কাজ করে চলে যাবে। আর বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এত দূরই রাখলাম, খুব টায়ার্ড লাগছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ নিয়ে। আজকের মতো গুড নাইট। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু কেউ।